সমাজ বিরোধীদের দৌরাত্মের বিরুদ্ধে উদ্যোগ পুলিশের পুলিশের কাছে বেশ কিছুদিন ধরে অভিযোগ আসছিল যে বালুরঘাট শহরের শান্তিময় ঘোষ কলোনি এলাকায় একটি স্কুলের পেছনে পুকুরের ধারে সমাজ সমাজবিরোধীদের আখড়া তৈরি হয়েছে যেখানে বিভিন্ন মাদকদ্রব্য সেবন করা থাকে অসামাজিক কাজ করা হয়ে থাকে এমনকি এই পুকুরের পাশ থেকে যাওয়া মহিলাদের প্রতি কটুক্তিও করা হয়ে থাকে এই সমাজবিরোধীদের পক্ষ থেকে অভিযোগ পেয়ে ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদের নেতৃত্বে বালুরঘাট থানার পুলিশ বালুরঘাট মহিলা থানার পুলিশ উইঙ্গার্স টিম সহ বিশাল পুলিশ বাহিনী সিভিল ড্রেসে অভিযান চালিয়ে বেশ কিছু দুষ্কৃতীকে গ্রেপ্তার করে ডিএসপি হেডকোয়ার্টার জানিয়েছেন যে নারীদের নিরাপত্তা আগামী দিনেও এ ধরনের অভিযান শহর জুড়ে চলবে আমরা যদি প্রতিবাদ করি আমাদেরকে উল্টা পাল্টা কথা বলতে আসছে আমরা দৌড়াদৌড়ি যখন যাই ওদেরকে ধরতে যাই ওরা বারবার করে চলে যায় আবার এসে বসে ঠিক এখানে কারা বসে হ্যাঁ চিনি অনেকে চিনি আমরা আশেপাশে দিই তো আশেপাশে দিই আমরা প্রতিবাদ করি আমরা করি কালকেও করেছি এটা কিন্তু ওই তো যখন চলে যাচ্ছে আবার এসে বসছে এই তো সারাক্ষণ না যে আমরা বসে থাকবো এখানে ওদের পিছনে পুলিশ এলো আজকে আপনারা কি দাবি আমরা চাই যে এইখানে একদম নির্মল হয়ে যাক এই গাছের ঠিক যেন নির্মল হোক

বেশ কিছুদিন ধরে খবর আসছিলো যে আমাদের বালুরঘাট মিউনিসিপ্যালিটির পঁচিশ নম্বর যে ওয়ার্ড তার অন্তর্গত শান্তিময় ঘোষ কলোনি এই এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন একটা স্কুল আছে এবং এই স্কুল সংলগ্ন একটা পুকুর আছে সেই পুকুরের চারিপাশটায় বেশ কিছু জঙ্গল টাইপের এলাকা আছে যেখানে বিভিন্ন রকমের সোশ্যাল এলিমেন্ট তারা অ্যাসেম্বল হচ্ছে এবং বিভিন্ন রকমের ইলিগাল অ্যাক্টিভিটিস হচ্ছে তো এই খবর বেশ কিছুদিন ধরেই ছিল আমাদের কাছে তাই আজকে আমরা আমার সাথে ওসি উইমেন পি আছেন বালুরঘাট এবং বালুরঘাট থানার লোকাল অফিসার আছেন এবং আমার যে টিম পুরো টিম ইনক্লুডিং উইমেন্স টিম যারা আমাদের উইনার্স টিম তো সবাই আমরা এসে এখানে সিভিলে একটা রেড করি যাই হোক যারা এখানে বসেছিল আমরা দেখেছি আপনারাও নিশ্চয়ই দেখেছেন যে বেশ কিছু সোশ্যাল লোকজন এখানে বসে তাদের বিভিন্ন রকমের কার্যকলাপ চালিয়ে যাচ্ছিল তো তার এগেনস্টে আমাদের আজকের এই ড্রাইভ বিশেষ করে মূলত মহিলা নিরাপত্তাকে মাথায় রেখেই আমাদের এই ড্রাইভটা হয়েছে এবং লোকাল লোক যারা আছেন তাদের সাথেও আমাদের ইন্টারাকশান হয়েছে আমরা আমাদের ফোন নাম্বার তাদের সাথে শেয়ার করেছি ফোর যদি কোনো রকমের এই ধরনের কোনো লোকজন আসে অন্য লোক যেটা আমরা জানতে পেরেছি যে বহিরাগতদের আনাগোনাই এখানে বেশি তো তাদেরকে আমরা ইনফর্ম করেছি যে আপনারা যে কোনো সময় আমাদেরকে ফোন করবেন আমরা আমাদের নেসেসারি যে সেটা প্রোভাইড কতটা এলাকার এখন পর্যন্ত যেটা এখানকার সাধারণ মানুষজনের সাথে কথাবার্তা বলে জানতে পেরেছি যে মানুষজন দীর্ঘদিন ধরে এই জিনিসটা নোটিস করছেন তবে হয়তো তাদের মধ্যে কেউ সাহস করে এই জিনিসটা ইনফরমেশনটা আমাদের পর্যন্ত পৌঁছাতে পেরেছিলেন সেই কারণে আমাদের এখানে